দুই হাজার দুই ডিজিটাল ভোটার তালিকায় ভোটারের নাম না থাকলেও কোনো বৈধ ভোটারকে হয়রানি নয়। তালিকার হার্ডকপিতে সেই ভোটারের নাম রয়েছে কিনা সেটা খতিয়ে দেখতে হবে ইআরও কে। হার্ড কপিতে নাম থাকলে সেই বৈধ ভোটারকে অযথা শুনানিতে না ডাকার প্রস্তাব জাতীয় নির্বাচন কমিশনকে জানিয়েছে সিইও দপ্তর। রাজ্যের অধিকাংশ বুথেরই দুই হাজার দুই সালের ভোটার তালিকা ডিজিটালাইজ করা হয়েছে, কিন্তু কিছু কিছু বুথের তালিকা না পাওয়া যাওয়ায় সেগুলি আপলোড করা সম্ভব হয়নি। এখন কোনো বৈধ ভোটার যদি দুই হাজার দুই সালের হার্ড কপিতে নাম খুঁজে পান, তার নাম অনলাইনে না থাকলেও অহেতুক শুনানিতে ডেকে তাকে হয়রান করা যাবে না, এমনটাই পরামর্শ দিয়েছে সিইও দপ্তর। বলা হয়েছে, যেভাবেই হোক সংশ্লিষ্ট বুথের দুই হাজার দুই ভোটার তালিকার হার্ড কপি জোগাড় করে নাম যাচাই করতে হবে ইআরওদেরই। সেক্ষেত্রে রাজনৈতিক দলগুলির সাহায্য নিতে পারেন ইআরও। এদিকে সূত্রের খবর, নয় তারিখ খসড়া ভোটার তালিকা প্রকাশের পরদিন মৃত ভোটার, স্থানান্তরিত ভোটার, নিখোঁজ ভোটার, ভুয়ো ভোটার, নন রিফান্ডেবল ফর্ম পেলেও জমা দেননি, এই পাঁচটি শ্রেণীকে নিয়ে দ্বিতীয় একটি তালিকা প্রকাশ করা হবে। এই দ্বিতীয় তালিকা থেকে স্পষ্ট হবে আসন্ন বিধানসভা নির্বাচনের আগে কতজনের নাম বাদ পড়তে চলেছে। সিইও দপ্তর থেকেই কড়া নির্দেশ দেওয়া হয়েছে জেলা নির্বাচনী আধিকারিকদের। সেখানে মুখ্য নির্বাচনী আধিকারিক পরিষ্কার জানান, চার ডিসেম্বরের মধ্যে EnumerationForm জমা না দিলে সেই সব ভোটার অসংগৃহীত শ্রেণীতে পড়বেন। জানা গিয়েছে, চার ডিসেম্বর রাত বারোটার মধ্যে ফর্ম জমা না দিলে তাদের আনকালেক্টেবল শ্রেণীতে পড়বেন বলে এদিন সব জেলাশাসককে জানিয়ে দিয়েছে কমিশন। সেক্ষেত্রে তারা খসড়া ভোটার তালিকা থেকে বাদ পড়বেন এবং নতুন করে নয় ডিসেম্বরের পর Form6 জমা দিয়ে নতুন ভোটার হিসাবে তালিকায় নাম তুলতে হবে।